অল্পনা বয়সের সুজন ছেড়া, আমার মনটা কলো ছেড়া বেড়া, সত্যি কইরা কনা ছেড়া গো কোন দেশ বাড়ি। মোবাইল তোমার সাথে কথা বলি, কল্পনাতে আমি বাসর করি, সত্যি করে বলনা সুজন গো দেখা দিবানি। অল্পনা বয়সের সুজন ছেড়া, আমার মনটা কলো ছেড়া বেড়া, সত্যি করে বলনা ছেড়া গো কোন দেশ বাড়ি। মোবাইল তোমার সাথে কথা বলি, কল্পনাতে আমি বাসর করি, সত্যি করে বলনা সুজন গো দেখা দিবানি। তোমার আশায় থাইকা আমি হইলাম বুড়ি, আমি মরলে তুমি সুজন আইবা ঠিকই, সত্যি করে বলনা সুজন গো ভালোবাসনি। অল্পনা বয়সের সুজন ছেড়া, আমার মনটা করলো ছেড়া বেড়া, সত্যি করে বলনা ছেড়া গো। মোবাইল তোমার সাথে কথা বলি, কল্পনাতে তোমার সাথে বাসর করি, সত্যি কইরা কনা সুজন গো দেখা দিবানি। অল্পনা বয়সের সুজন ছেড়া, আমার মনটা করলি ছেড়া বেড়া, সত্যি কইরা কনা সুজন গো কোন জেলায় বাড়ি। তোমার আশায় থাইকা আমি হইলাম বুড়ি, আমি মরলে তুমি সুজন আইবা ঠিকই, সেদিন আইসা গো সুজন পাইবা না জানি। অল্পনা বয়সের সুজন ছেড়া, আমার মনটা কলি ছেড়া বেড়া, সত্যি কইরা কনা সুজন গো কোন জেলায় বাড়ি।